আলো দিদি ভাই।
জি দাদু।
এই ধর, এই সব গহনাগুলো আজ থেকে তোর।
আলোর হাতে দুটো বক্স দিয়ে বলে। আলো তাড়াতাড়ি করে দাদুকে বলে,
না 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 দাদু, আমি এগুলো নিতে পারবো না।
আমি কেন? না না, শুনবো না দিদিভাই, এগুলো সব তোরই। এই সোনালি বক্সে তোর দাদির গহনা ছিল, তার বংশের নাতবৌদের জন্য গড়িয়ে রেখেছিল। তুই একা, তাই এগুলো সব তোর। আর
অন্য বক্সটা খুলে তার মধ্য থেকে দুটো সোনার বালা, অনেক পুরনো চৌধুরী বংশের বালা, হাতে তুলে নিয়ে আলোকে বলে,
তোর হাতটা দেখি।
আলো হাত এগিয়ে দেয়। আলতাফ চৌধুরী ওর হাতে বালা পরিয়ে দিয়ে বলে,
বাহ, বেশ মানিয়েছে তো হাতে, যেন তোর জন্য তৈরি। শোন, কখনো এগুলো খুলবি না। এ বাড়ির বউদের এগুলো দেওয়া হয়। তোর দাদি আধারের মাকে দিয়েছিল, এখন তোকে দিলাম। এগুলো আগলে রাখবি, কেমন?
আমি আমার সর্বোচ্চ দিয়ে আগলে রাখবো দাদু।
আলতাফ চৌধুরী আবার বলে,
তোকে একটা কথা বলি, আধার ওর বাবা মা মারা যাবার পর পুরো পাল্টে গেছে, প্রাণহীন হয়ে বেঁচেছিল। যেদিন থেকে তুই ওর জীবনে এসেছিস সেদিন থেকে ওর জীবনটা পাল্টে গেছে। ওকে বহু বছর পর আমি হাসতে দেখেছি, শুধু তোর জন্য। তুই চলে যাওয়ার পর পাগলে হয়ে গেছিল, নিজেকে ঘরবন্দি করে রেখেছিল। যেদিন আবার তোকে ফিরে পেল সেদিন ওর খুশিতে, ওর হাসিতে এই বাড়ি প্রাণ ফিরে পেয়েছিল। ছেলেটা ভালোবাসার কাঙাল, তুই ওর সাথে মানিয়ে নিস, ওকে একটু ভালোবাসিস, দেখবি কোনোদিন ঠকবি না। যা, রুমে যা, ফ্রেশ হয়ে নে, তারপর একসাথে রাতের খাবার খাবো, যা। আলো শুধু ওনার কথা মাথা নিচু করে শুনছিল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে একজন সার্ভেন্টের সাথে উপরে আধারের রুমে চলে যায়।
মায়াপুরী।
হুম, বল।
আধার আর আলোর তো বিয়ে হয়ে গেল, আমাদেরটা সেরে ফেলি।
সেটাই তো, ঠিক হয়েই আছে।
হ্যাঁ, কিন্তু আমি তোমার থেকে আর দূরে থাকতে পারছি না।
রাত্রির ঘাড়ে কিস করে বলে,
কি করছো?
চুপ, কোনো কথা বলবে না।
এটা রাস্তা আগুন।
জানি, কিন্তু এটাকে ভূতের রাস্তা বলা হয়। সন্ধ্যার পর এখানে কেউ আসে না, সো রোমান্স করার জন্য এটাই পারফেক্ট জায়গা।
বলেই রাত্রির ঘাড়ে একটা কিস করে বারবার কিস করতে থাকে।
আচ্ছা, আধার ভাইয়া কি করে জানলো আলোর বিয়ে?
ভুরু কুঁচকে জিজ্ঞেস করে।
এটা সিগারেট, বলা যাবে না।
বলো না, এখন তো ওদের বিয়ে হয়ে গেছে।
বাচ্চাদের মতো করে বলে। আগুন কিছু একটা ভেবে বলে,
ওকে, কিন্তু তার পরিবর্তে আমি যা বলবো তাই করতে হবে।
ওকে, রাজি।
আগুন একটা বাঁকা হাসি দিয়ে বলে,
আলোর রুমে সিসিটিভি সেট করা আছে, সাথে মাইক্রোফোন, যা আধারের ফোন আর ল্যাপটপের সাথে কানেক্টেড।
ও, তাহলে এই ব্যাপার।
এবার আমার যা চাই তাই দাও। কিসমি।
কি?
জি।
এটা বলে এক টানে রাত্রিকে নিজের কাছে নিয়ে এসে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। হঠাৎ এমন করায় রাত্রি ভড়কে যায়। আগুনকে সরানোর চেষ্টা করেও কোনো লাভ হয়নি। উল্টে আগুন ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরে 5 মিনিট ধরে রাত্রির ঠোঁটের নির্যাস নিয়ে আগুন রাত্রিকে ছেড়ে দেয়। রাত্রি লজ্জায় গাল দুটো লাল বর্ণ ধারণ করেছে। আগুন ওকে দেখে হেসে বুকের মাঝে জড়িয়ে ধরে রাত্রিও লজ্জা পেয়ে আগুনের বুকে মুখ লুকায়। আগুন দুই হাতে তার মায়াপুরীকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। নিস্তব্ধ চারপাশ দুটো ভালোবাসার মানুষ একে অপরকে অনুভব করে যাচ্ছে। আলো রুমে এসে চারপাশটা দেখতে থাকে। ওর রুমে চারগুণ বড় রুমে চারপাশে বেশ পরিপাটি করে গোছানো। আলোর চোখ আটকে যায় দেওয়ালে আটকানো একটা ছবির দিকে। আধারের খুব সুন্দর একটা পিক, কালো শার্ট কনুই অব্দি ফোল্ড করা, কালো জিন্স, চোখে সানগ্লাস, মেয়েদের ড্রিম বয়। আলো এক দফা ক্রাশ খেলো ছবিটার ওপর। এক ধ্যানে তাকিয়ে আছে ছবিটার দিকে। ওর খেয়ালই নেই কেউ ওকে খুঁটে খুঁটে দেখে যাচ্ছে। সেই কখন থেকে আধার ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে আলো ওর ছবিটার দিকে তাকিয়ে আছে। আধার আর কিছু না বলে ওকে এক ধ্যানে দেখতে থাকে। হঠাৎ আলোর কাছে এসে বলে,
এইভাবে ছবিটার দিকে না তাকিয়ে থেকে আসল লোকটাকেই তো দেখতে পারো। যতই হোক তোমারই স্বামী।
হঠাৎ কানের কাছে এমন কথা শুনে আলো ভয় পেয়ে যায়। পেছনে ফিরে আধারকে দেখে তৎক্ষণাৎ সরে যেতে নিলে আধার ওকে নিজের সাথে মিশিয়ে নেয়। আলো আধারের দুই হাতের মাধ্যমে ওর বাহুডোরে বন্ধ আলো আধারের থেকে ছাড়া পাবার জন্য ছটফট করতে থাকে। এতে আধার বেশ বিরক্ত বোধ করে। এক ধমকে চুপ করিয়ে দেয়।
চুপ, আর একবার নড়াচড়া করো, আজ সোজা বাসর করে ফেলবো।
আলো এবার একটা বিড়াল ছানার মতো গুটিসুটি মেরে রয়েছে। আধার তা দেখে বাঁকা হাসি দিয়ে বলে,
Good girl.
আলো মাথা নিচু করে আছে। আধার আবার বলে,
চাইলে আজই তোমাকে নিজের করে নিতে পারি, কিন্তু না, আমি চাই তুমি নিজে আমার কাছে আসবে, আমার কাছে আসার জন্য ছটফট করবে, আমার মতোই পাগলামি করবে। আমি যেমন তোমাতে আসক্ত, তুমি আমাতে আসক্ত হবে, হতে বাধ্য। সেদিন আমি তোমাকে কাছে টেনে নিব।
আলো আধারের কথা শুনে শান্তি পায়।
কিন্তু
আলো ফট করে ওর দিকে তাকায়।
কিন্তু আমি রোজকার পাওনাটা রোজ সুদে আসলে শোধ করে নেব। 4টা বছর, 4টা বছর কষ্ট পেয়েছি, সেগুলো সুদে আসলে শোধ করে নিব।
আলো প্রশ্নবোধক দৃষ্টিতে আধারের দিকে তাকায়। আধার তা দেখে আলোর মুখের সামনে চলে আসা চুলগুলো ওর কানের পাশে গুঁজে দিয়ে বলে,
সময় হলে জানতে পারবে জান পাখি। যাও এখন গিয়ে ফ্রেশ হয়ে নাও। আলমারিতে তোমার পছন্দের সব ড্রেস রাখা আছে, যেটা ভালো লাগে সেটা পরে নাও।
বলেই আধার আলোকে ছেড়ে দেয়। আলো তাড়াতাড়ি গিয়ে আলমারি খোলে। আলমারি খুলতেই অবাক হয়ে যায়। ওর কমফোর্ট লাগবে এমন সব ড্রেস এখানে রাখা, আর সব ওর নিজের গায়ের সাইজের। আলো একটা টপস আর প্লাজো নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। আধার ওর যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে খাটে গিয়ে মাথায় হাত দিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর আলো এসে দেখে আধার বিছানায় শুয়ে আছে। আলো ওর দিকে তাকিয়ে ভাবতে থাকে।
মাত্র রাত ৮টা, এখুনি এখানে শুয়ে পড়েছে, কেমন লোক রে বাবা।
আলো সোজা বারান্দায় চলে যায়। টাওয়ালটা বারান্দায় মেলে চারপাশ দেখতে থাকে। বারান্দাটা বেশ বড়, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। হঠাৎ নজর পড়ে বারান্দার সাথে লাগানো একটা দরজার দিকে। আলো কৌতূহল নিয়ে দরজাটা খুলে দেখে ভিতরে আরো দুটো দরজা, একটাই তালা লাগানো। আলো অপর দরজা খুলেই মুগ্ধ হয়ে যায়। সামনে বড় একটা সুইমিং পুল, তার একপাশে অনেক ফাঁকা জায়গা, একপাশে বসার জন্যে সোফা, টি টেবিল রাখা। আলো দৌড়ে পুরো জায়গাটা ঘুরে বেড়াচ্ছে। ও মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছে, খেয়ালই নেই ও কোথায় আছে। খিলখিল করে হেসে বেড়াচ্ছে। আধার দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আলোকে মুগ্ধ চোখে দেখে যাচ্ছে। সেই চঞ্চল আলো আবার ফিরে এসেছে। আধার একটা বাঁকা হাসি দিয়ে আলোর দিকে এগিয়ে যায়। আধার এক পা দুপা করে আলোর দিকে এগিয়ে যাচ্ছে, যে বর্তমানে ছাদের কোনায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে হাত দুটো মেলে দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। উপরে চাঁদের আলো আর চারপাশে লাইটের আলো। আলোকে মোহনীয় এক নারী লাগছে, যার মধ্যে যে কোনো পুরুষ নিজেকে ডুবিয়ে দিতে চাইবে। আধার এসে আলোকে চাপটে ধরে ওর ঘাড়ে কিস করে আলো কেঁপে ওঠে। আধারকে নিচের থেকে সরানোর চেষ্টা চালাতে থাকে। আধারকে এক চুলও নাড়াতে পারে না। আধার ওকে সমানে কিস করে যাচ্ছে। শেষে আলো আর না পেরে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আলোর ঘাড়ে একটা কিস করে ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
এর পরের বার আমার রোমান্সে বাধা দেওয়ার চেষ্টাও করবে না, ফল ভালো হবে না। তাহলে।
বলেই আলোর কানে একটা কিস করে রুমে চলে যায়। আলো কিছুক্ষণের জন্যে নিজের মধ্যে হারিয়ে যায়। আন মনে ওর হাত চলে যায় নিজের ঘাড়ে আর কানে। নিচু থেকে আলোকে খাবারের জন্যে ডাক দিলে আলো তাড়াতাড়ি নিচে চলে যায়। রাত্রিকে আগুন বাড়ি নামিয়ে দিয়ে চলে যায়। এই রাত্রি বাড়ির ভিতর ঢুকতেই রাত্রির বাবা রাত্রিকে নিজের কাছে ডাকে।
হুম, বাবা বলো। হ্যাঁ, কিন্তু কেন?
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
তাতে আমাদের কি দোষ?
কি সিদ্ধান্ত?
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে। রাত্রি কিছুক্ষণ ভেবে বলে,
না, কোনো সমস্যা নাই। কিন্তু আগুন? ওকে, তাহলে আর কি, আমার সমস্যা নেই। মা, ও তো আসতে পারবে না, ওর আজ বিয়ে হয়ে গেছে মা। হুম, আসলে।
এরপর রাত্রি সব বলতে থাকে ওর মা বাবাকে। সব শুনে দুজনেই বুঝতে পারে দুজনেই দুদিক থেকে ঠিক। রাত্রির মা দীর্ঘশ্বাস ফেলে বলে। রাত্রিও উপরে চলে যায়, বিছানায় গিয়ে ধপ করে শুয়ে পড়ে। তারপর বালিশ দিয়ে মুখ ঢেকে নেয়। এক নতুন অনুভূতি ওর মধ্যে খেলে বেড়াচ্ছে। ভাবতেই পারছে না ও আর 15 দিন পর সম্পূর্ণভাবে আগুনের হয়ে যাবে। নিজের এত বড় খুশি ও নিজের প্রিয় বান্ধবীর থেকে না শেয়ার করে পারল না।